Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো যাই হোক, তো সকালবেলা এখন বাজছে দশটা, মাসি কাজকর্ম সেরে দিয়ে চলে গেছে। এবার আমি চা খাবো। উঠে গেছি অনেকক্ষণ আগে, তো বসেছিলাম, মাসি কাজ করে তো রান্না করে, তখন আর ঢুকি না। তো এখন চা খাবো, দশটা বাজতে চললো, একটু চা খাবো সামান্য। এই কয়েকদিন তো চাই খাইনি, তো সামান্য একটু চা খাবো। তো চলো দিনটা শুরু করি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে দেখবে, আর একটা লাইক করে দেবে। তো চলো এখন চা বসাবো। আর এই যে চা আজকে এখানে বসাবো, কারণ মাসি কি করেছে, এটাকে ধুয়েছে আর এখানে পুরো জল, এখন এটা হাত দিলেই আমার কারেন্ট লাগবে, তো জন্য এটার মধ্যে এখন আর করছি না, আজকে এটার মধ্যেই চা করছি। তো চলো চাটা বসিয়ে দিই। আর এখানে বাসন টাসন গোছাতে হবে। মাছ নামিয়েছি, কাতলা মাছ, বাট করবো কি না ভাবছি, দেখি কি করি। চলো এই যে চাটা বানালাম, বাট চাটা এখন খেতে পারবো না, ওষুধ সবে খেলাম, ওষুধ খেতে আজকে ভুলে গেছিলাম, একটু পরে চাটা খাই, ঢাকা দিয়ে রাখি, ঠান্ডা হয়ে যাবে। বরবটি আর আলু কেটে নিয়েছি, বরবটি আর আলু দিয়ে ওই সেদিন যেরকম করেছিলাম আলু বরবটি দিয়ে সর্ষে পোস্ত দিয়ে সেটাই করব, সবার খুব ভালো লেগেছে। আর চাটা এখনো খাইনি, কারণ ওষুধটা খেতে ভুলে গেছিলাম, ওষুধটা খেয়ে তো কিছুক্ষণ রেস্ট দিতে হবে, ওই জন্য চাটা এখন খাবো। তো চলো এখন বরবটি আলুটাকে জল দিয়ে আগে, নাহলে আলুটা দাগ হয়ে যাবে। তারপর চাটা একটু গরম করে খাবো। চাটা গরম করে নিয়েছি, আর এখানে কালো জিরে শুকনো লঙ্কা হ্যাঁ ফোড়ন দিয়েছি। এবার আলুটা দিয়ে দিলাম, আলুটা ভেজে তারপরে বরবটিটা দেবো। এখানে কি কি নিয়েছি বলো তো? সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত। পোস্তটা বেশি আছে, মানে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর দু চামচ আড়াই চামচ নিয়েছি আমি পোস্ত। তো এটা বেটে এই বরবটি আর এই আলুর তরকারিটা আমি করবো। তো চলো এটা এখন বেটে নিই। তো দেখো আলুটা তো ভাজা বসিয়ে দিয়েছিলাম আগে, যেহেতু চন্দ্রমুখী আলু একটু ভালো করে ভাজা করে নিলে কি খুব একটা গলে যায় না, মানে ভেঙে যায় না। তো তারপরে বরবটিগুলো দিয়ে দিয়েছিলাম, বরবটিগুলো লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। আর এইটা বেশ আমি দুদিন ধরে করছি, আমি ইউটিউবেই দেখেই করছি, কোনোদিনও বরবটি সর্ষে পোস্ত দিয়ে খাইনি, মানে আমি ভাজা করি, বরবটি আলু ভাজা করি কিংবা সেদ্ধ দিই, কিংবা আর হচ্ছে তোমার একটা ওই পেঁয়াজ রসুন দিয়ে করি। তো এটা ফার্স্ট টাইম করছি, মানে আগের দিন করেছিলাম, এটা নিয়ে সেকেন্ড টাইম। একটু টমেটো দিয়ে দিলাম।
আর এটা বেশ ভালো লাগে খেতে, জিয়াও বেশ ভালোবাসে, বিশুও ভালোবাসে। আর এখানে একটু হলুদ দিয়ে নিলাম, হলুদ দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর কাঁচা লঙ্কাটা তো আমি সর্ষে পোস্ত সঙ্গে বেটে নিয়েছিলাম। তো দেখো ভাজা ভাজা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সর্ষে পোস্তটা দিয়ে দিলাম, কারণ এটা দিয়ে তো বেশিক্ষণ কষানো যাবে না, সর্ষে আছে। তো এবার লাস্টে সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। আমাদের বাড়িতে না খুব পোস্তটা খাওয়া হয়ে যায়। তো এই যে দেখো আমার একদম সর্ষে পোস্ত দিয়ে বরবটি আলু হয়ে গেছে। এই যে ওপর দিয়ে একটু বিশেষ করে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। আর এখানে করেছি হচ্ছে এঁচোড়ের ডাল, আমি করিনি, এটা করেছে মা। আর এখানে হবে এই যে পেঁপে আর আলু দিয়ে ছোলা দিয়ে একটা তরকারি, আর পাট শাকের বড়া। এখানে কি জলটা, এই জলটা দিয়ে দেবো, ফুটে গেছে তো। তো আজকে আমি ব্রেকফাস্ট করবো হচ্ছে লাস্সি। এই যে ঘরে দই পেতেছি, তা সেই দইয়ের লাস্সি হচ্ছে আজকে আমার ব্রেকফাস্ট, লাস্সি। আর আজকে আর অন্য কিছু খাবো না, পাউরুটি ফাউরুটি খাওয়া। এখন বাজে বারোটা, দেরি হয়ে গেল, তো ওই জন্য লাস্সি খাচ্ছি। তিনটে ডাব নিয়েছি বাড়িতে একদম লেই ছাড়া। এখন জিয়াকে একটা ডাব কেটে দেবো, আর আমি একটু পরে খাবো। আমি সবাই লাস্সিটা খেলাম। দাও তো বাবা, ভালোই তো জল হয়েছে গো, পুরো ভালো ডাব দিয়েছে ছেলেটা। তাও কিছুটা জল পড়ে গেল। পঞ্চাশ টাকা নিল ডাবটা, ভালো জল দিয়েছে। দেখি তো লেই আছে কিনা, না লেই নেই। চলো এটা জিয়াকে দিয়ে দিই, জিয়া এখন ক্লাস করছে। এঁচোড়ের ডাল হয়ে গেছে, আর এখানে মার জন্য একটু রাতে বেড়ে রেখেছি। আর এখানে হচ্ছে আলু পেঁপের তরকারি, একদম হালকা করে। এই যে আলু পেঁপের তরকারি হচ্ছে ছোলা দিয়ে, এটা খুব ভালো লাগে খেতে, একদম হালকা, কোনো মশলা থাকে না, শুধু নুন হলুদ এই লঙ্কা মিষ্টি একটু হালকা, ব্যাস। এটা হবে রাতের তরকারি। এখন ঢেকে রাখছি, সেদ্ধ হবে পেঁপেটা। তো আমি স্নান করে আবার রান্নাঘরে চলে এসেছি। এখন একটু মাছ ভাজবো, আর মা পুজো দিয়ে দিচ্ছে। আর মাছ ভাজবো আর পাট পাতার বড়াটা ভাজবো। তো এই দেখো পাট পাতাগুলো মা এনেছিল, একদম শুকনো, শুকিয়ে গেছিলাম। আমি বললাম এগুলো কি এনেছো? তো দেখো জল দিয়ে রেখে ভিজিয়ে রেখেছিলাম, সুন্দর আবার তাজা হয়ে গেছে। তো চলো এখন পাট পাতার বড়াটা ভাজবো, আর এদিকে মাছটা হচ্ছে এঁচোড়ের ডাল, এটা হচ্ছে পেঁপে ছোলা আলু দিয়ে তরকারি রাতের। আর এখানে হচ্ছে বরবটি আলু সর্ষে পোস্ত দিয়ে, আর পাট পাতের বড়া, ডিমের অমলেট। চলো তো এখন আমরা খাওয়া দাওয়া করবো। বাজছে হচ্ছে আড়াইটা বেজে গেছে, তো খাওয়া দাওয়া করে নিই চলো। গুড ইভিনিং, এখন বাজছে সাড়ে ছটা। এতক্ষণ গল্প করছিলাম, প্রায় পৌনে পাঁচটা অবধি বসে বসে ডাইনিংয়ে সবাই মিলে আমরা গল্প করছিলাম, মা আমি জিয়া বিশু। জিয়াও গিয়ে ঘরে ঘুমিয়ে পড়েছে, বিশু এসে ঘুমিয়ে পড়েছে, বিশু এসে ঘুমিয়ে পড়েছে। আমি জামা কাপড়গুলো তুলবো, বারান্দায় সব জামা কাপড় মেলা আছে, বারান্দায় সব মেলে দিয়েছিলাম, একদম শুকিয়ে গেছে। তো এগুলো সব তুলে নিই। কি অবস্থা না, বারান্দাটা পুরো গিজিমিজি হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিই, ছেড়ে নিলাম গা ধুয়ে।
জামা কাপড়।
এখন দেবো সন্ধ্যা, দেরি হয়ে গেল, সাড়ে ছটা বেজে গেল। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
তো সন্ধে পুজো দেওয়া হয়ে গেলো, রান্নাঘরে আবার চলে এসেছি। এখন করবো এই যে মাখানাকে, মাখানাটাকে একটু ড্রাই রোস্ট করে হালকা একটু ঘি দিয়ে আর গোলমরিচ দিয়ে টস করবো। এটা বেশ ভালো লাগে সন্ধ্যাবেলা টিফিনের জন্য, আর বেশ ফুলফিলও লাগে। চলো বানিয়ে নিই। মাখানাটা এখন রোস্ট হতে টাইম লাগবে, এটা এখন তোমার প্রায় পাঁচ সাত মিনিট লাগবে। একদম সিমে করে হালকা করে রোস্ট করতে হবে। আর অনেকক্ষণ ধরে হালকা করে রোস্ট না করলে কী হবে বলো তো, মাখানাটা না পরে আবার সগি হয়ে যাবে। তো ওই জন্য ভালো করে ড্রাই রোস্ট করতে হবে। আর এখানে আমার আর বিশুর জন্য একটু রসা বসিয়ে দিলাম। ও আদা কুচিয়ে দেবো, দাঁড়াও। এই যে আদাটা একটু থেতো মানে কুচিয়ে নিলাম। মা লাইট জ্বলছে না কেন?
এটা আবার কি হলো কে জানে, লাইট জ্বলছে না, এই যে এখন আবার জ্বলছে। চলো হোক।
চা হয়ে গেছে, লিকার চা আমার আর বিশুটা করে রাখলাম, বিশু পরে খাবে। আর একটু মুড়ি মেখে নিয়েছি আমার জন্য, একটু মুড়ি চানাচুর, অল্প একটু মুড়ি কিন্তু এখানে। আর এটা এখনো হচ্ছে হোক, এখন আমি গ্যাসটা বন্ধ করে গিয়ে ঘরে গিয়ে চা খাবো, তাহলে গরম কড়াইতে আরও বেশি ভালো রোস্ট হয়ে যাবে। এখন থাক, চলো চাটা নিয়ে যাই ঘরে।
চা আর মুড়ি।
তো চা টা খাওয়া হয়ে গেছে, বিশুও বেরিয়ে গেছে, আর জিয়া গেছে একটু যাদবপুরে একটু কিছু কেনার আছে। আর আমি এই সেদিন ধনে পাতা পুদিনা পাতাটা এনেছিলাম গ্রিন চাটনি করবো বলে, তো সেটা করা হয়নি, ওটা একটু ভিজিয়ে রাখলাম জলে, ওইটা এখন করব। আর তার আগে এই জায়গাটা একটু ধুলো পড়েছে, এই জায়গাটা একটু মুছে মানে ঝাড়পোছ করে নি চলো। তো এই জায়গাগুলো না এত ধুলো পড়ে, মানে কি বলবো, একদিন দুদিন বাদে বাদেই মানে ঝাড়পোছ করি তাও ধুলো পড়ে যায়। আর রোজ আমার পক্ষে মানে এইসব করা সম্ভব হয় না, বেশ দু তিন দিন বাদে বাদেই করি, আর মাও করে। আর এত ধুলো পড়ে যায়, রাস্তার পাশে ঘর তো ভীষণ ধুলো পড়ে যায়। তো আর এই সাদা জিনিস আর ভীষণ বাজেও লাগে ধুলো পড়ে। সাদা জিনিস কেন, এই যে কালো শোকেসটা দেখ মানে র্যাকটা দেখতে পাচ্ছ টিভির ওখানে, ওখানেও মানে ধুলো পড়লে কালো কালো হয়ে থাকে, বাজে লাগে। তো এই জন্য একটু ঝাড় পোছটা এখন ভাবলাম যে টাইম আছে তো করে নিই। সকালবেলা তো রান্নাবান্না করি আর গরম লাগে এত, তো টাইম পাই না। তো এখন একটু ভাবলাম টাইম আছে আজকে হাতে, রাতে রান্নাটা না থাকলে না অনেকটা টাইম থাকে, তো ওই জন্য করে নিলাম। তো এই জায়গাটা ঝেড়ে নিলাম, আর এই জায়গাটা না ঝাড়লাম তো ময়লা পড়ে গেল, তো এই জায়গাটা একটু ঝাড় দিয়ে নিই। তো ধুলো পড়ে না, রাস্তার সামনে ঘর, প্রচন্ড ধুলো পড়ে। হয়ে গেল এই জায়গাটা পরিষ্কার, ঝাড়ও দিয়ে নিয়েছি। এবার যাবো জিয়ার ঘরে, জিয়ার ঘরে চাদর পাতবো। আজকে চাদরটা ধুয়ে দিয়েছিলাম, এবার চাদরটা পাতবো। তো চলো জিয়ার ঘরে যাওয়া যাক। এখানে লাইট ফ্যানগুলো সব নেবাই। তো হয়ে গেল জিয়ার ঘর পরিষ্কার, ঘর দরগুলো একদম গুছিয়ে টুছিয়ে নিলাম। চাদরটা আর সকালবেলা জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, যেগুলো বারান্দায় মেলা ছিল। ও বোতল ভরা হয়ে গেছে, আর আমি ভাবছি বোতল ভরতে হবে, এই করে রান্না করে আসলাম। তো মাখানাগুলো এখন একদম পারফেক্ট হয়ে গেছে। এখন এগুলো রেখে দেবো, যখন খাবে তখন অল্প একটু বাটার দিয়ে বা ঘি দিয়ে, সে দেশি ঘি আর গোলমরিচ আর চাট মশলা দিয়ে রোস্ট করে দিয়ে দেবো। এখন এগুলো কৌটোর মধ্যে ভরে রেখে দেবো। আর এই যে ধনে পাতা পুদিনা পাতাগুলো জলে ভিজিয়ে রেখেছিলাম, এগুলোকে এখন গ্রিন চাটনি বানাবো। কিন্তু লেবু আছে একটা, একটা লেবু দিয়ে হবে না, দেখা যাক, করে রাখি, পরে লেবু দেবো।
করলাম।
এগুলো ঢেলে নিয়েছি আর একটু ঘি দিয়ে নিয়েছি, সাদা ঘি। তো এবার করেই নেবো। এই যে চাট মশলা, গোলমরিচের গুঁড়ো আর এখানে আছে নুন। তো চলো, আমার এই কৌটোগুলোর অবস্থা দেখো কি অবস্থা হয়ে গেছে, এগুলোকে চেঞ্জ করতে হবে। অ্যাকচুয়ালি কী হয়েছে জানো, এই যে মাইক্রোওভেনের ওপরে থাকে না, এই যে মাইক্রোওভেনটা চালালে গরমে কৌটোগুলো বেঁকে গেছে, চেঞ্জ করতে হবে। কি করবো তাই ভাবছি। কাচের কৌটো কিনতেও আবার ভয় পাই, পট করে ভেঙে যাবে, বোতলগুলো এরকম ভেঙে যাচ্ছে। আর আমার মা তো কাজ করে, বাবা মা ভীষণ হুড়ুম তাড়ুম করে কাজ করে, তো ভেঙে যাবে। ওই জন্য কাচের কৌটো কিনতে আমি সাহসই পাই না। দেখি প্লাস্টিকের কৌটোই কিনবো। তো চলো আগে এটা মাখানাটা রেডি করে নিই। তো এই দেখো গ্রিন চাটনিটা বানিয়ে নিলাম, আর একটু পিসবো হয়ে যাবে তাহলে, আর একটু মিক্সিটা ঘোরাই। তো জল খেতে তো ভুলেই যাই, তো একটু জল নিয়ে নিলাম আর কটা আইস কিউব দিয়ে দিলাম। তো গরম জল না, চলো জলটা এখন খাবো আমি।
আর এই যে বাজার দিয়ে গেল, কাজের আর শেষ নেই। এবার হচ্ছে এই বাজারগুলোকে গোছাতে হবে। তখন তো গ্রিন চাটনিটা বানালাম, এবার এই কাপগুলো একটু জল দিয়ে ধুয়ে রাখি। মাখানাটা তুলে কৌটোর মধ্যে রাখলাম, কোথায় রাখলাম? এই যে মাখানাটা ভরে নিয়েছি। এবার হচ্ছে এই কাপগুলো ধুয়ে নেব, ধুয়ে বাজার গোছাবো। সন্ধ্যা থেকে আজকে অনেকগুলো কাজ করলাম, ফ্যানটা চালাই। চলো এখন আমি কাপগুলো ধুই, ধুয়ে তারপর জলের এই বাজার গোছাবো। কি কি বাজারে এনেছে দেখতে হবে।
বাজার এসছে কাঁচা লঙ্কা, ফুলকপি, লাউ, পেঁপে, এখানে আছে কাঁকরোল, এখানে আছে পটল, ভেন্ডি, উচ্ছে, এখানে ঝিঙে আর কুমড়ো। আর এটা হচ্ছে আগের কুমড়ো। তো এই বাজারগুলোকে এখন গুছিয়ে নেব, চলো।
তো বন্ধুরা আজকের মতো আমার সব কাজ শেষ। সবজি আর এনেছে গুছিয়ে রেখে দিলাম, জল টল ভরা হয়ে গেছে। আর আর রাতে তো ভাত খাবো, তরকারিও করা আছে, ওই আলু পেঁপে তরকারি করা আছে ছোলা দিয়ে, ওই দিয়ে হয়ে যাবে। আর তো জিয়া তো রাতে এনশিওর খায়, আর একটু তরকারি খেয়ে নেয়, ভাত টাত খায় না, রুটিও খায় না। এখন আমরা রুটি খাচ্ছিই না, এখন কতগুলো আটা ফেলে দিলাম জানো, আটা মেখে রেখেছিলাম একটু বেশি করে, আটাটা গন্ধ হয়ে গেছে ফেলে দিলাম। তো যাই হোক, আর মাও সকালে এখন রুটি খেতে চায় না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো আজকের ব্লগটা বেশি দূর বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, গুড নাইট।